সরকারি চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে একটা নতুন সরকারি চাকরির সার্কুলার নিয়ে আসলাম। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা সরকারি চাকরি খুঁজেন বেশি বেশি, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আমি আমার চ্যানেলে কিন্তু কোনো ভুয়া ভিডিও আপলোড করি না, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের <clears throat> সার্কুলারটা হলো জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি NIPORT নিপোর্ট jobcircular. হ্যাঁ, তো আবেদন শুরু কবে, শেষ কবে, কীভাবে আবেদন করবেন সবই বিস্তারিত বলা হবে। আবেদন শুরু হচ্ছে আপনার 10 নভেম্বর 2025 বিকাল 10 ঘটিকা থেকে এবং শেষ হবে 30 নভেম্বর 2025 বিকাল 5 ঘটিকায়। আচ্ছা, তো শিক্ষাগত যোগ্যতা কি, আবেদন কী করবেন, একদম সরকারি চাকরি দেখতে পাচ্ছেন। আর জেডিএস, জেএসসি, জেডিএস, এসএসসি, এইচএসসি, তারপর আছে স্নাতক পাস পদ অনুযায়ী লাগবে। আর বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। ওকে, তারপরে আছে আপনার, আমরা সার্কুলারে চলে আসলাম। কতজন লোক দেওয়া হবে এটা বলে নাই, তবে এখানে বলে দিছে আপনার করা হবে, মোট সংখ্যা হচ্ছে 101 জনকে নেওয়া হবে। ওকে, তো আমি যে সার্কুলারটা মানে এটা পেয়েছি, তো এখানে কিন্তু নির্ধারিতভাবে বলা নাই। আচ্ছা, আবেদন করার সময় আপনারা বুঝে যাবেন। তারপরে এখানে লেখা আছে আপনার, আপনারা দেখে নেন, আমি এরপরে একটু একটু বলছি। রাজস্ব খাতে 14 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, হাউসকিপার, গ্রেডভুক্ত, ওয়ার্ড বা অফিস সহায়ক, বাবুর্চি, অনেকজনকে নিয়োগ দেওয়া হবে। হ্যাঁ, আমি কিন্তু নিচে একবার স্ক্রল করছি, অনেক কিছু আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, আবেদন কিভাবে করবেন এই যে এখানে কিন্তু দেওয়া আছে। আমি যদি এগুলো পড়ি তাহলে কিন্তু আপনি অবশ্যই দেখবেন, আমি জানি ভিডিওটা লং হয়ে যাবে, আমি তার জন্য বলবো না, আপনি জাস্ট এখানে দেখবেন, বুঝবেন, আর না বুঝলে অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। আচ্ছা, এখানে পড়ে নেবেন। হ্যাঁ, এই যে কীভাবে আবেদন করবেন এই যে এখানে দেওয়া আছে, ফটো কীভাবে দেবেন, আমি কিন্তু স্ক্রল করছি, আপনি অবশ্যই পড়ে নেবেন। ওকে, পজ করে পড়ে নেবেন। কত টাকা লাগবে সবই কিন্তু এখানে দেওয়া, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমার কাজ হচ্ছে আপনাদেরকে সার্কুলারটা আপনাদের কাছে এনে দেওয়া। হ্যাঁ, এটাই আর কি। SMS কীভাবে সেটাও কিন্তু এখানে দেওয়া, আপনি অবশ্যই দেখে নেবেন। হ্যাঁ, পজ করবেন, ভিডিওটা পজ করে ভালো করে পড়ে নেবেন। আপনার যদি আবেদন করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই আপনি পজ করে পড়ে নেবেন, অবশ্যই আলসেমি না করে। তারপরে এই যে সবই এখানে দেওয়া আছে। হ্যাঁ, সবই দেওয়া আছে। এই যে প্রথমে হবে লিখিত পরীক্ষা, তারপরে হবে মৌখিক পরীক্ষা, তারপরে হবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এভাবে কিন্তু মানে এটা হবে, নির্বাচনটা হবে। এবং কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সবই কিন্তু এখানে লেখা, আমি দেখতে পারতেছি, আপনারাও দেখছেন। ওকে, আপনারাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এটাই মূলত। তো বন্ধুরা, ভিডিওটা আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। কিছু না বুঝলে অবশ্যই জিজ্ঞেস করবেন এবং আবেদন কীভাবে করবেন না বুঝলে অবশ্যই ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। নিয়মিত সরকারি চাকরির সার্কুলার পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।